একলা খাওয়াটা কি যে একটা ঝামেলার হয়ে পড়ছে আমার কাছে। এর কারণ হচ্ছে আমরা দুইজন ছিলাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, একজন ছুটি চলে গেছে। এখন আমার যত ঝামেলা আছে সব আমার মধ্যে। এখন এই যে খাচ্ছি, এটা দুপুরে, আজকে যেহেতু শুক্রবার ছিল, তো নামাজের শেষে এটা নিয়ে আসছি। এখন এটা আপাতত খাচ্ছি, তো দুপুরবেলা কী হবে জানি না। এমন একটা টেনশন মানে আমার কাছে লাগে যে একা খাওয়াটা একটা অন্যরকম টেনশন লাগে। যদি দুইজন তিনজন একসাথে খাওয়া হয় তাহলে প্রতিদিনেরটা প্রতিদিন বানানো হয়, সবাই একসাথে ranna বান্না করা হয়, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু একা খাওয়াটা আমার কাছে সমস্যার কারণ হচ্ছে, আজকে যে খাবারটা ranna করছি কালকে এই খাবারটা খেতে আমার খুব কষ্ট হয়ে যায়। মানে এটার যেই একটা ফিল থাকে না, প্রতিদিন নতুন খানা খাওয়ার পরে কিন্তু লাগে না যে আমি খাচ্ছি, মানে নর্মাল লাগে সব কিছু। কিন্তু এই আজকের খানাটা কালকে যখন আমি খেতে যাব তখন আমার কাছে একটু আনইজি ফিল হবে, ভাল লাগবে না। তো এটা এখন কিসের জন্য এতদিন মানে ফ্রেশ খেয়ে খেয়ে আসছি সেই জন্য হয়তো এমনটা হয়। তো এগুলো আমার কাছে হচ্ছে এই বিরিয়ানির সাথে আমি আপেলটা কাটছি এই কারণে, কারণ এখন একলা সব কিছুই লেজি, একা সব কিছুই যেমন মানে লেজি লাগে। তো আমি কাটছি এই জন্য আগে যেন পরে আবার মানে কাটবো না, সেই জন্য খাওয়া বাদ হয়ে যায়, এটা আমি ভেবে আসলে আগে দিয়ে কেটে রাখছি। এখন এটার মধ্যে যেই গোশতগুলো ইউজ করে আমার কাছে যতটুকু মনে হয়, ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম, ওনারা বললো যে প্যাকেট আছে কিছু, ফ্রেশ আছে কিছু। কিন্তু এই গোশগুলো প্যাকেটজাত গোশই লাগে, কারণ একটা গোস্তের মধ্যেও হাড্ডি নাই, ঠিক আছে। কিন্তু এই দোকানটা এই চাউল দিয়ে কত যে মানে ফেমাস হয়েছে বলার বাইরে। শুধু বাংলাদেশি না, পাকিস্তানি, ইন্ডিয়ান, হচ্ছে ইয়েমেনি, হ্যাঁ, আরব কান্ট্রির যেগুলো আছে ওনারা সহ এগুলো খায়। তো এটা প্রতি বিশেষত্ব হচ্ছে প্রতি শুক্রবার দিন বানায়, সেজন্য চাহিদাটা থাকে বেশি। তো যাই হোক, যথেষ্ট। সৌদি আরব মনে করি একা খাওয়াটা কষ্টকরই আমার কাছে লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, এবং আমি চেষ্টা করব যে মানে আমার একটা রুটিন একটা চেঞ্জ করতে হবে। এটা প্রতিদিন যদি ফ্রেশ খেতে চাই তাহলে আমাকে ফ্রেশ আইটেম খেতে হবে এবং বাছার উপর থাকতে হবে, বেছে বেছে খেতে হবে, অল্প অল্প ranna করতে হবে। এইগুলো নিয়ে এখন আমি আজকে যেহেতু প্রথম দিন, এগুলো নিয়ে আমি প্ল্যান করতেছি যে আসলে কেমনে কি করা যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।